অত্যাধুনিক সুযোগ সুবিধা নিয়ে এবার শিলচর শহরতলি বেরেঙ্গা তৃতীয় খণ্ডের জামে মসজিদ প্রাঙ্গণে উদ্বোধন হল নিজামী ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের নামের এজেন্সি। রবিবার সকালে মিলাদ, দোয়া ও শিরনির মাধ্যমে হজ ও উমরাহের জন্য নিজামী ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কার্যালয় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন অতিথিরা। এই এজেন্সির মাধ্যমে অত্যাধুনিক সুযোগ সুবিধা নিয়ে কম খরচে উমরাহ আদায় করতে পারবেন মুসলিম ধর্মপ্রাণরা। তাই উমরাহে যাওয়ার কেউ ইচ্ছে করলে নিজামী ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের এজেন্সির কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে অনুরোধ করেছেন স্বত্বাধিকারীরা। ট্রাভেলসের উদ্বোধনী শেষে নিজামী ট্যুর অ্যান্ড এজেন্সির দুই কর্মকর্তা মাওলানা মঞ্জুরুল হক লস্কর ও মাওলানা নজমুল হক উমরাহের সুবিধা প্রদানের ক্ষেত্রে এজেন্সির ভূমিকা তুলে ধরেন। এদিন নিজামী ট্রাভেলসের উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মবরুর আহমেদ বড়ভূইয়া ভাগাডোহরি। এছাড়া উপস্থিত ছিলেন মাওলানা নাজির হোসেন মজুমদার, ডোংরিপাড়ের সাহেবজাদা মাওলানা জুবাইর খান, নিজামুদ্দিন, মাওলানা সিরাজুল হক সহ বিশিষ্টরা।
নিজামী ট্যুর এবং ট্রাভেলস যেটা আজকে এখানে উদ্বোধন করা হইল, তারার উদ্দেশ্যটা হইল হুজ্জাজ একরাম অখলরে বা উমরাকারী যারা আসেন, যারা উমরার উদ্দেশ্যে যাইতা, তারা সুযোগ সুবিধা করে দেওয়ার লাগিন তাই তান একটা মেহনত করতা। আপনারা সবে তান তান মেহনতের মধ্যে সাড়া দিতা এবং সহযোগিতা করতা, এটাও আমি আপনারা সবার কাছে এবিল করি। আর আর তান তান যে সুযোগ সুবিধা যেটা আছে, যারা যাইবা ট্রাভেলসে তারা সম্পূর্ণ সুযোগ সুবিধা পাইতা আশা করি।
ইনশাআল্লাহ তারা
আর এর মাঝে কোনো অসুবিধা হইতো না, তারা লেখিয়াও দিছন।
ইনশাআল্লাহ।
আল্লাহ তারার মেহনত খান তারা কবুল করতো, আপনারা যাওয়ারও রাস্তা খান তা আসান করে দিত।
আমিন।
এই বলিয়া আমি আমার বক্তব্য ওখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
উদ্দেশ্য এটা হলো গিয়া আমরা যে যারা আল্লাহর বাড়ির মেহমান, আল্লাহর বাড়ি কাবা শরীফ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহরের মধ্যে যান জিয়ারত করেন, ওইগুলো মানুষ হাজী সাহেবগণের খেদমত করা, সেবা করা, টানটানরে রাস্তা বাতাই দেওয়া, দেখাই দেওয়া, যাতে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে মানে তাইন তাইন গিয়া জায়গা পর্যন্ত পৌঁছতে পারেন, একটা চিন্তাধারা নিয়ে আমরা বেরেঙ্গা তৃতীয় খণ্ড নেয়ার জামে মসজিদ ও সম্মুখে একটা ট্রাভেলসর আমরা ব্যবস্থা করছি, আয়োজন করছি।
শেষ হয়ে
ইনশাআল্লাহ আমরা মনে করি আপনারা যদি আমরা বেরেঙ্গা তৃতীয় খণ্ড নেয়ার জামে মসজিদ বাগসা পয়েন্ট, তো আপনারা ওই জায়গার মধ্যে আমরা হেড অফিস কোনো আইলে আপনারা যোগাযোগ করতে পারবো ইনশাআল্লাহ।
লোকেশনটা আবার রিপিট করুন।
আর বিশেষ করিয়া ও কথাও কইতাম সেয়া যে কম পয়সার মাধ্যমে আপনারা ফেসিলিটি বেশি হইতা, ফেসিলিটিটা হয়ে তাহলে গিয়া যেমন আমরা যে ট্রাভেলস, এই ট্রাভেলসে আপনারা যদি যাই, যাওয়ার পরে ওইখানে আমরা কতটুকু পর্যন্ত ফেসিলিটি যে লন্ড্রি একটা আছে ওটা পর্যন্ত আমরা ফ্রি করিয়ে দেবো ইনশাআল্লাহ।
ফেসিলিটিটা কি আছে?
তারপরে আপনার শুধুমাত্র পাঁচশো দুইশো তিনশো মিটারের ভিতরে আমরা হোটেলের থাকা খাওয়ার ব্যবস্থা রইব, আমরা লোকাল খানি রইব। আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করি নিমু যে হাজি সাহেব হলে কষ্ট না হয়, তারা আসার পরে আবার বারবার করে যাওয়ার ইচ্ছা থাকে তান তার। আর বিশেষ করে সাহেব হল উমরা হজে যাওয়ার পরে যে সময় আপনার উমরার কাজ শেষ, বিভিন্ন জায়গা হল দেখানি হইব, জিয়ারত করানি হইব, এসি বাস থাকবো, এটা ফেসিলিটি এটা ফ্রি থাকবো ইনশাআল্লাহ। আমরা ও দেখার উদ্দেশ্য নিয়ে আর যারা হাজি সাহেব হল তান তানোর সেবা করার লাগিয়া আমরা এই চিন্তাধারা করছি। আল্লাহ আমরা এই চিন্তাধারারে এই উদ্দেশ্যরে কামিয়াব কথা আপনারা দোয়া দিয়ে দিতা, প্রত্যেকের সহযোগিতা কথা। আর এই জায়গার মধ্যে।
পরিচালিত নিজামী ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নামক একটি এজেন্সির আজকে শুভারম্ভ হয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে বিশেষ করে উমরা হজের ফেসিলিটি রাখা হয়েছে। আন্ডার গ্লোবাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে নিজামী ট্যুরস অ্যান্ড ট্রাভেলস চলবে। আমরা জানি, আমরা দেখতে পাই যে কিছু সংখ্যক মানুষ আছেন যাদের অন্তরের মধ্যে সবসময় দাউ দাউ করে একটি আবেগ প্রকাশ হয় যে আমি আল্লাহ রসুল সরকারি দু আলম সাল্লাহ তাআলা আলাইহি সাল্লামের জিয়ারত করবো, আল্লাহর ঘর খানায় কাবা দেখবো, কিন্তু ওনাদের উপর হজ ফরজ নয়। কিন্তু ওনারা স্বল্প টাকার বিনিময়ে উমরা উমরা আদায় করে আল্লাহ এবং আল্লাহ রসুলের বাড়ির তোয়াফ করতে পারেন, জিয়ারত করতে পারেন। সুবহানাল্লাহ। আমি আজকে যারা এই নিজামী ট্যুর ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কর্তৃপক্ষ উলামায়ে কেরাম আমার দুপাশে রয়েছেন, ওনাদেরকে আমি সাধুবাদ জানাই। উলামায়ে কেরামরা ওই সমস্ত দিনই খেদমতের পাশাপাশি মানুষকে আরো দিনই খেদমতে উৎফুল্লিত করতে এই সমস্ত ট্রাভেলসের এই সমস্ত উদ্যোগের অত্যন্ত প্রয়োজন বর্তমান যুগে।
এই নিজামী ট্যুরস এন্ড ট্রাভেলের শুভারম্ভনী আপনারা এই দাওয়াত দিয়ে জমাইছি দোয়ার মাধ্যমে এই শুভারম্ভনী এই নিজামী ট্যুরস এন্ড ট্রাভেল ওর কাজ আমরা শুরু করতাম চাইছি। আমরা নিজামী ট্যুরস এন্ড ট্রাভেলস পনেরো দিন প্যাকেজ আছে, পনেরো দিন প্যাকেজের মাঝে আপনার এক লাখ দশ হাজার টাকা থাকবো। হোটেলের ফেসিলিটি থাকবো, পাঁচশো মিটার দুইশো মিটারের ভিতরে হোটেল থাকবো। তৎসঙ্গে বাঙালি আমরা বাঙালি হাজি আপনার বাঙালি লেভেলের খানি থাকবো। ফেসিলিটি হিসাবে আপনার এবার লন্ডিত লিয়া সমস্ত কিছু আমার আগের মৌলানা কইছেন সব কিছু থাকবো। যাওয়া তুমি গাইডেন্স হিসাবে উলামায়ে কেরাম লগে থাকবো, এমনকি আমরা নিজে থাকবো গাইডলাইনও, যাতে সহি সালামতে সহি শুদ্ধভাবে সহজভাবে মানুষের আমরা উমরা হজ করাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করাইয়া সুন্দরভাবে যাতে আমরা বাড়িতে আবার ঘুরে আনতে পারি। আর আপনার কাছে দোয়া কামনা করিয়া যে আমরা এই নিজামী ট্যুরস এন্ড ট্রাভেল আপনারা সহযোগিতা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা।